আসসালামু আলাইকুম মতি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি স্যার।
আপনার পুরো নামটা কি ভাই?
আমার পুরো নাম আপনি গিয়া মতিউর রহমানি নিজামী।
মাশাআল্লাহ।
হ্যাঁ স্যার।
আপনারা কয় ভাই বোন?
আমি তিন ভাই, ছোট ভাই বিয়ে তো বড় ভাই তাম বিয়ে স্যার।
আপনি কি অবিবাহিত?
হ্যাঁ স্যার।
আপনাদের কোনো বোন নেই?
বোন আছে, বোনের নাম পপি।
বাবা মা?
আব্বা আম্মা আপনার বয়স্ক, রিটায়ার, কাজ অনুযায়ী আপনার কাজকর্ম চলতেছে, বাপ দাদা সম্পর্কে কাজ অনুযায়ী স্যার এগুলো চেষ্টা চলতেছে।
আপনারা কি অরিজিনালি ঢাকায় নাকি পাকিস্তানি, বিহারি ওরকম?
জি হ্যাঁ, আমি ঢাকায় অরিজিনাল। না স্যার, আমার অরিজিনাল ঢাকাইয়া। আপনাকে জন্মস্থান আপনি হাজি বলে রমজান, ছোট থেকে বড় থেকে আপনাকে ছোট থেকে বড় হয়েছে ওখানে রমজান।
আপনাদের শৈশব কাটছে কি আপনাদের হাজি ওখানে?
জি স্যার।
আপনাদের শৈশব কাটছে কোথায়? শৈশব, শিশুবেলা?
মানে মানে ছোটবেলায়, মানে জন্ম ওখানে, মানে হাজি বালু রমজান ছোট থেকে ওখানে বড়।
জি, রহমতগঞ্জের।
জি স্যার।
আপনি করেন কি মতি ভাই?
এই যে হকারি করি, আপনার ব্যবসা বাণিজ্য করি, মানে ন্যাপথলিন কটবার সবার উবার আপনার খিলা হইলে মার্কা উর্কা কলম বিরাস উরাস আপনি মানে রবার্ট উবার সব এগুলি বিক্রি করে পাটুয়াটুলি, শ্যামবাজার, নাজির, নবপুর, বাইতুল মোকাররম।
যতটুকু জানি আপনি এগুলো অনেক কষ্ট করে আপনার স্যুপ সেল করতে হয়, অনেক জায়গায় সারাদিন ঘুরতে হয়, রোদে অনেক ঘুরতে হয়, রোদ বৃষ্টিতে ঘুরতে হয় আপনার।
জি স্যার। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই অনেক কষ্ট করে। হ্যাঁ অবশ্যই স্যার।
তাই মনে করি ব্যবসাটা হাজারো বেকার ছেলের জন্য একটা আদর্শ।
হ্যাঁ স্যার, ধন্যবাদ।
আপনি এই বয়সে এখনো বিবাহ না করে আপনার ফ্যামিলির দিকে তাকিয়ে আপনি কষ্ট করে যাচ্ছেন এবং একটা ভালো একটা জীবিকা করার জন্য চেষ্টা করতেছেন এবং একটা ভালো একজন স্ত্রী পাওয়ার আশায় আপনি কষ্ট করে যাচ্ছেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ অবশ্যই। জি স্যার। হ্যাঁ। ইয়েস স্যার, জি স্যার।
আমরা আপনাকে শুভকামনা জানাই।
অবশ্যই। ইয়েস স্যার।
আমরা আশা করবো ইনশাল্লাহ আপনার খুব দ্রুত সম্ভব আপনার মনের মতো একজন জীবনসঙ্গী পাবেন।
হ্যাঁ অবশ্যই। এই জি স্যার অবশ্যই।
কিন্তু এই ব্যবসা করে আপনি কি পরিমাণে আপনি সম্পদ অথবা টাকা আপনি জমাতে পারছেন?
জি স্যার, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। যদি যদি আমার কথা একটু বলতে দেন তাহলে আমি একটু বলতে পারি স্যার নিজে ধন্যবাদ।
জি অবশ্যই বলেন।
স্যার আল্লাহর রহমতে আপনি গিয়ে 6টা বছর ধরে আমার ব্যবসা এই ন্যাপথলিন কটমা সবর সবকিছু আল্লাহর রহমতে বিক্রি করি। আল্লাহতে আমার ব্যবসা পুঁজি এখন আমার আল্লাহতে 70 থেকে 75 হাজার টাকা ব্যবসা পুঁজি। আর আল্লাহতে আমার চাচার কাছে 85, আপনি চাচার কাছে আপনি 35,000 জমাইছি, আর আপনার ছোট ভাইয়ের কাছে 10,000 টাকা জমাইছি, আর আপনি গিয়ে আমার বড় ভাইয়ের কাছে 29,000 টাকা জমাইছি। মোট টোটাল 75,000 আমার তিনজনে আপনার কাছে ক্যাশ আছে। আর আল্লাহর রহমতে আর বিয়ে আশা ভরসা আমার আব্বা আমার জন্য অনেক মেয়ে দেখা হয়েছে, কিন্তু আমার আব্বারে অনেকজন বেঁচে আপনার ছেলে আপনি গিয়া দেখতে ভালো না, হিজড়া চোর ডাকাত বাটপার চিটে, আপনি গিয়া খাটো উটো লম্বা লম্বা না, চেহারা অনুযায়ী ভালো না, আপনার কাজকর্ম ভালো না, পছন্দ মানে দুনিয়া কিছু। কিন্তু এখানে
মানে সমাজে মানুষ যা করে আর কি, একজন মানুষকে খাটো করার জন্য যেসব কথাগুলো বলে আপনার বেলা সেগুলো ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ইয়াস স্যার, জি স্যার।
প্রতিবেশীরা আপনার বাবা মাকে বিভিন্ন কথা বলেছে, আপনার স্বভাব নেচার ভালো না, আপনি অ্যাডিক্ট, এসব কথা বলেছে হয়তোবা।
জি স্যার। হ্যাঁ জি স্যার। হ্যাঁ জি স্যার।
হ্যাঁ, কিন্তু আদৌ কিন্তু সেগুলোর সাথে কোনো কিছু মিল নেই।
হ্যাঁ জি স্যার।
কিন্তু আপনি যে ব্যবসা করে যে টাকা জমাইছেন, এগুলো দিয়ে তো অন্য কোনো ব্যবসা কি করা যায়?
জি জি। হ্যাঁ, অন্য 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 কোনো আপনার ব্যবসা আছে, আপনি একটু ব্যবসার একটু সময় লাগবে।
চেষ্টা করেছেন? যেমন আপনার মহল্লাতে কোনো চায়ের দোকান, কোনো খাবারের স্টল, হ্যাঁ, যেখানে আপনার একটু আর একটু ইনকামটা বৃদ্ধি পেল, হ্যাঁ, যাতে আপনার রাস্তা মানে আপনার ইচ্ছাটা যাতে খুব সহজে পূরণ করা যায়, ওরকম কিছু করার কোনো চিন্তা ভাবনা করছেন?
যেমন হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ। না, এখনো না স্যার। আমি আপনাকে আগে একটু বড় হন, কিন্তু বড় আল্লাহ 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 হয়ে গেছে শুধুমাত্র, কিন্তু আপনাকে আল্লাহ একটু ভালো, আপনাকে একটু মানে একটু নিজে চেঞ্জ করে একটু আরো বড় হন আসা বড় স্যার। কিন্তু দেখেন বড় হইলে করলে টাকা পয়সা আপনি পয়সা করে লাগবে, কিন্তু বড় হলে সাবজেক্ট এটা টাকা পয়সা বড় না, কিন্তু সাবজেক্টে যে ভালো নাম, আপনার মহল্লা যদি আপনার পা বসে ভালো নাম থাকে, তাহলে আল্লাহ তার আপনি কাজ, আপনি রেস্টুরেন্ট, আপনাকে হোটেল হোটেল একটু তার আল্লাহ পাক আরে আরে আগে দ্বিগুণ করাবে।
আপনার আইটেমগুলো আমি আমাদের দর্শককে দেখাচ্ছি, যে আপনি বেলুন,
হ্যাঁ স্যার জি, হ্যাঁ স্যার জি, হ্যাঁ স্যার জি, এই যে বেলুন জি জি জি, হ্যাঁ ধন্যবাদ স্যার।
কলম
জি স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার জি, কলম বেলুন জি স্যার, ধন্যবাদ।
দেখান, কাস্টমার দর্শকদেরকে দেখান, নেপথলিন এবং এরকম রাবার।
ইয়াস স্যার জি জি হ্যাঁ ন্যাপথলিন জি জি ইয়াস স্যার হুম হ্যাঁ ইয়াস স্যার
তিনি সারাদিন কষ্ট করে মাথায় ঘাম পায়ে ফেলে প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে এই পণ্যগুলো আমাদের বিভিন্ন দোকানদার ভাইদেরকে সেল করে। আমি তাকে দীর্ঘদিন যাবত থেকে দেখতেছি, ইনি আমাদের মার্কেটে এসে পণ্যগুলো সেল করে, অনেক কষ্ট করে।
রবার্ট জি
তো আজকে ওনাকে মন চলে জিজ্ঞেস করি ওনার বিস্তারিত আমরা একটু জানার খুব ইচ্ছে হলো, তাই তাকে আজকে আমরা ডেকে আনলাম কথা বলার জন্য একটু, আর কিছুই না।
জি স্যার জি স্যার ইয়াস স্যার জি স্যার জি স্যার
কিন্তু তার এই কষ্ট দেখে আমারও মন চায় যে মাঝে মধ্যে যারা আমাদের বেকার ভাই ব্যবসা খুঁজে পাচ্ছেন না, তাদেরকে উদ্দেশ্যে বলবো যে কোনো কাজই ছোট না, ছোট থেকে বড় হওয়া যায়।
জি স্যার জি স্যার জি জি স্যার হ্যাঁ জি জি হ্যাঁ জি স্যার ধন্যবাদ।
তার দৃষ্টান্ত আমাদের মতি ভাই। তিনি প্রথমে চকবাজার জব করতো 2000, 3000, 5000 টাকার মাসিক বেতনে, সেখানে তার কিছু থাকতো না।
জি স্যার হ্যাঁ জি স্যার অবশ্যই জি স্যার
কিন্তু এই ব্যবসা করে তিনি দুমুঠো ডাল ভাত খেয়েও তার সামান্য কিছু হলেও তিনি অর্থ জমাতে পেরেছেন।
জি স্যার ইয়েস স্যার জি স্যার
তাই মনে করি মতি ভাইকে আরো একটু আমাদের সহযোগিতা করার দরকার সবাই মিলে, যাতে মতি ভাই তার মহল্লায় কোনো ভালো একটা স্টল করতে পারে এবং মহল্লাবাসী তাকে যেন খুব ভালো দৃষ্টিতে দেখে এবং তার যে নামে যে বদনাম দুর্নাম যাতে দূর হয় এবং তিনি তার যে তার আকাঙ্ক্ষা, তার 40-42 বছরে তিনি এখন অবিবাহিত, সেটা যাতে তার মনোকামনা পূরণ হতে পারে, আমি এই দোয়া করি।
ইয়েস স্যার জি স্যার জি স্যার ইয়েস স্যার জি স্যার জি স্যার জি স্যার জি স্যার জি স্যার হ্যাঁ জি স্যার জি স্যার জি স্যার জি স্যার
এবং আমার দর্শকদের কাছে আমি অনুরোধ করবো যে না, আমাদের মতি ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ, তাকে উৎসাহ দেওয়ার জন্য সবাই একটু সাহায্য করবেন।
জি স্যার জি স্যার জি স্যার ধন্যবাদ।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।